আম নিয়ে শুরু হলো মহাযুদ্ধ, আর আমি নাকি এই আম কাটার প্রধান সাহসী যোদ্ধা। আর এই যে ছোট্ট হাত দুটো দেখছি, উনি হচ্ছেন আমার ছোট এই আমের সিক্রেট এজেন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো। Welcome to Monforing Er Golpo। Secret agent আমের ওপর চালাচ্ছে তার অদ্ভুত গবেষণা। খেলে ভালো নাকি গড়ালে মজাদার? একবার প্লেটে তুলছে, একবার মেঝেতে রাখছে। আমরা তিনজন তিন ধরনের পরিকল্পনায় ব্যস্ত। আম নিয়ে পরিকল্পনা, আর মাহরুস ও চাচ্ছে পুরো পৃথিবী থেকে আমটাকে বিলুপ্ত করে দিতে গেমস খেলে। শেষ পর্যন্ত আম কি খাওয়া হলো? হ্যাঁ, খাওয়া তো হয়েছে বটেই, সেটা তো দেখাই যাচ্ছে। কিন্তু কে কতটা খেলো, কতটা মেঝেতে গেল, সেই রহস্য কিন্তু আজও সমাধান হয়নি। যাক, আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। আবারও দেখা হবে এমন অদ্ভুত সব গল্প নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং এমন অদ্ভুত গল্প শোনার জন্য অবশ্যই নিচে একটু কমেন্ট করে যাবেন কিন্তু। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।